আজ আমি ব্যর্থ, আজ আমি বড্ড ক্লান্ত। আমার ব্যর্থতার দায় একমাত্র আমার, এ দায়ভার কারণেই কিন্তু একদম আমার সম্পূর্ণ ব্যর্থতার দায়ভারটা সম্পূর্ণ আমার নিজের কিন্তু। তো তোমাদের সকলের কাছে আজ একটা অনুরোধ করব, আজকের ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ টেনে দেখো না। কখনো বলিনি, আজ বললাম, এর পরের থেকে আর তোমাদেরকে বলবো না আমার ভিডিওটা দেখতে। বলো তো কেন? ওই যে বললাম আমি নিজেই ব্যর্থ, আমার ব্যর্থতার দায় একদম আমার নিজের উপর। আমি আর পারছি না, আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি, আর যেন পেরে উঠছি না আমি। তো আমি সব সময় বলি তোমাদেরকে, প্রত্যেকেরই কাজ আছে, প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকেই ভিডিও করো। তো আমার ব্যাপারটা একদম আলাদা, দেখতেই পাচ্ছ একদম বাস্তব কিন্তু এটা। তখন গাড়িতে বসেছিলাম, শরীরটা আমার এতটাই খারাপ লাগছিল, তাই একটুখানি তোমাদেরকে তুলে ধরলাম। জানি না কার কীরকম লাগবে, কে কতটুকু বিশ্বাস করবে। আমার তো আছেই সংসারের কাজ, তো একরকম সারাদিন সংসারে কাজ করো, তাও অতটা গায়ে লাগে না, কিন্তু কাজ করতে করতে একটা সময় একটু না হয় 5-7 মিনিট রেস্ট নিয়ে নাও, তারপরে আবার কাজে লেগে পড়ো। তো আমার তো সেটা হয় না, দৌড়ে ঝাপটে কাজ করে আবার রওনা হয়ে যাও। তো দেখতেই পেলে এখানে সমস্ত কাজকর্ম করে ওই তো রওনা হয়ে গেলাম। গত দুদিন আগে তোমরা সবাই বলেছিলে, দিদি ভাই তুমি কোথাও যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ? তো তোমাদেরকে বলিনি, আমি বলেছিলাম পরের ভিডিওতে বলবো। কোথায় আর যাব বলো তো, আমার তো মোল্লার দৌড় মসজিদ, কোথাও যাইনি আমি, কোথায় যাব, আমার কি আর যাবার সেই সময় আছে? তো দেখো এটা দেখাচ্ছিলাম, এটা মেলা থেকে না আমার মেয়ে এনেছে, খুব সুন্দর লাইট হয়, অন্ধকারে রেখে দিলে খুব সুন্দর লাইট হয়। তো ওই তো দেখতেই পাচ্ছ চলে গেলাম আর কি বাড়িতে। তো এটা যেদিন বাড়িতে গেছি গিয়ে কিন্তু একটাও শ্যুট করিনি, যেদিন তোমরা ট্রেনে দেখেছিলে সেদিন কোনো শ্যুট করিনি। ওই যে কর্মব্যস্ততার জীবন আমার, কি করব বলো তো, সংসারের কাজ করতে করতে আর ক্যামেরাটা অন করা হয় না। তারপর আমার বন্ধুদেরকেও সময় দিতে হবে, তো সেই মতো ভাবি যদি ক্যামেরা করি বন্ধুদেরকে সময় দেওয়া হবে না, সেই মতো বন্ধুদেরও সময় দিই। তো বলো তো কি আমি ব্যর্থ হয়ে গেলাম গো, আজ আমি বড্ড ক্লান্ত। আমি এখান থেকে আজকে এই ভিডিওটা থেকে আমি বিদায় নিয়ে নেব তোমাদের কাছ থেকে, আমি না আর পারছি না গো। দুই দিকে দুই বাড়ির কাজকর্ম, সংসার, তারপর ভিডিও দেখা, তারপর বলো তো কি ওই যে অভ্যাস হয়ে গেছে না, যাদেরকে ভালোবাসি যেখানেই যাই না কেন, ইমোশনাল হয়ে পড়ছি গো, যেখানেই যাই না কেন, যার বাড়ি যাই না কেন, বাজারে যাই না কেন, দোকানে যাই না কেন, সবসময় ভিডিওগুলো চালিয়ে রাখি।
তো এগুলোর জন্য নিজের লোক, পরের লোক, অনেকের কাছে অনেক কটু উক্তি শুনতে হয়। তো এগুলো সহ্য করেই করে যাচ্ছিলাম। তো এখন আর পারছি না গো, আমি একদম বড্ড ক্লান্ত, আর সময় পাচ্ছি না। আমি সময়ের সঙ্গে যেন তাল মেলাতেই পারছি না। কষ্ট করতে রাজি আছি, ধৈর্য ধরতে রাজি আছি, আমি সবটাতেই রাজি আছি, কিন্তু ওই যে সময়, সময় যে আমাকে সাথ দিচ্ছে না, আমি সময়ের সঙ্গে না তাল মেলাতেই পারছি না গো, কোন দিক করব আর কোন দিক করব না। তোমরা দেখে কতটুকু বোঝো আমি জানি না, অনেকেই বোঝো, অনেকেই বলো তুমি কিভাবে পারো, সবাই বলো তোমরা। তো ওই যে ইচ্ছে আর ধৈর্য নিয়েই করি আর কি। তবে ওই যে এখন আর সময় পাচ্ছি না গো, না কোনো শ্যুট করার সময় পাই, না তোমাদেরকে গুছিয়ে একটা কমেন্ট করতে পারি আমি। আমারও মন আছে, তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমারও ইচ্ছে হয় গো তোমাদেরকে একটা কমেন্ট করি। তো ভিডিওগুলো চালিয়ে রেখে দিই, কানে সব শুনি, ইচ্ছে হয় গো এটা লিখি ওটা লিখি, সময়ের জন্য একদম পারি না গো আমি। দিন যাচ্ছে যেন ব্যস্ততা আমার বেড়ে উঠছে, না হলে দেখো না, যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানো আগে আমি ভিডিওগুলো দেখে কত সুন্দর সুন্দর কমেন্ট করতাম তোমাদেরকে, কিন্তু এখন আর পারছি না আমি। এটাই হলো আমার ব্যর্থতা। তো কি করব, যেহেতু পারছি না, একটা দিক তো ছাড়তেই হবে বলো। তো এখানে কষ্ট করে কাজ করে যাচ্ছি, তোমরা আমার ভিডিওগুলো দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি করতে পারছি না। কান দিয়ে যখন শুনি আমার ইচ্ছে হয় এটা লিখি ওটা লিখি, সময়ের অভাবে পারি না। সারাটা দিন যেন আমার ব্যস্ততার মধ্যে কেটে যায়। তবে ওই যে ছুটোছুটির জন্য বেশি ব্যস্ততা আর কি। একটা সংসারে থাকলে না অত ব্যস্ততা লাগে না, কাজকর্ম করে একটা সময় তো ফ্রি হওয়া যায়, ইচ্ছে চাইলে 5টা মিনিট রেস্ট করা যায়। তো কি আর করব, আমার ভাগ্যে এটা আছে, এটা তো কাউকে দোষে লাভ নেই, তাই না বলো? কিন্তু ওই যে দুঃখ কোথায় লাগে বললাম না, যখন ভিডিওগুলো দেখি লোকের অনেক কটু উক্তি কটু বাক্য শুনতে হয়, তো তারাও চায় না আর কি ভিডিও করি। তো তোমাদের এখানে যে বা যারা আমার ভিডিওটা দেখো, তোমাদের প্রতি কোনো রাগ অভিমান অভিযোগ কিছুই আমার নেই। তবে সকলকে আমি অনুরোধ করব আমার আজকের ভিডিওটা দেখো। আজকের পর থেকে আমি তোমাদেরকে আর বলবো না ভিডিও দেখতে, কেন কি আমি আর পারছি না, আর ভিডিও দেব না আমি, একদম ইচ্ছে নেই আমার দেওয়ার। এবার হয়তো আমার অনেক কাছের মানুষ আছো, সবাই কমেন্টে লিখে যাবে, বা যাদের ফোন নম্বর আছে তারা হয়তো ফোন করে বলবে।
তো করো না বা লিখো না, আমি আর পারছি না। তো কি করব, যে কটা ভিডিও দিয়েছি, যে কদিন এক বছর হয়ে গেছে আছি, এগুলো আমার স্মৃতির খাতায় তোলা থাক। কখনো যদি ভালো কোনো মোমেন্ট হয়, মন ভালো লাগে, ভালো কোনো সিচুয়েশন হয়, তবে নিশ্চয়ই দেব একটা ভিডিও। তোমরা যে পারবে দেখে নিও, যে পারবে না দেখো না। আর আমার কাছের মানুষগুলো, যাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি, তাদেরকে আমি নিশ্চয়ই 100% সাপোর্ট করব বরাবরের মতো। কেউ আমাকে ভুল বোঝো না। আমি চাই আমার একটুখানি সাপোর্টও যেন তোমাদের কাজে লাগে, তোমাদের যেন উজ্জ্বল ভবিষ্যৎ হয়। একটু সাপোর্ট পেয়ে তোমরা যদি একটু এগো, দেখো তিলে তিলে তো তাল হয়। আমার কাছ থেকে তো যদি তোমরা একটা মিনিটও পাও, তাও আমি নিজেকে নিজে সার্থক মনে করব যে যাক, ওকে তো আমি একটা মিনিট দিতে পেরেছি। তো এটাই বলবো, অনেক কাজ, সবাই আমার খুব কাছের গো, তোমাদেরকে মিস আমি করব না, তার কারণ তোমাদের ভিডিও আমি প্রত্যেক দিনই দেখব। তো দেখো ভিডিও নিয়ে কিছুই বলছি না, আমার বাহন সোনাকে তো তোমরা জানো এভাবেই কাজে ব্যস্ত রাখি। তো দেখো আমার বাহন সোনা নোংরাগুলো তুললো, সবজি কেটেছি যে ওই চোকলাগুলো তুলে নিয়ে ফেলে দিচ্ছে। কি করব বলো, অনেক অত্যাচার, দেখো পড়েও গেল, অনেক অত্যাচার করে তো। তখন বলি আর কি, ভাই তুমি এটা করো ওটা করো, তো ওই কাজের মধ্যে থাকলে একটু অত্যাচারটা কম করে আর কি। তো ওই তো তোমাদেরকে বললাম গিয়েছিলাম বাড়িতে, তো তারপরের দিন কিন্তু দেখো রান্না বান্নাগুলো করে নিলাম। করে জানো না সকালে ভোরবেলায় উঠেছি, সমস্ত কাজ করে রান্না করে 3টের মধ্যে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়েছি। করে তারপরে আমার বাহন সোনাও তো ছিলই, তারপরে 3টের সময় কিন্তু আবার কোয়ার্টারের উদ্দেশ্যে আমি বেরিয়ে চলে এসেছি, কোয়ার্টারে চলে এসেছি। তোমাদের দাদাভাই বলছিল সন্ধেবেলায় চা খেয়ে যাব, তো যেহেতু গাড়ি নেয়নি বাইক নিয়ে গিয়েছিল তোমাদের দাদাভাই, আমি বলেছি না বাইকে করে প্রচুর ঠান্ডা লাগবে, আমি পারবো না। আমার জানো তো সব রোগকে সহ্য করতে পারি, আমি যেন কাশি রোগটা একদম সহ্য করতে পারি না। তো আমি বললাম না কাশি হবে, আমি যাব না, তাহলে তুমি বাইক নিয়ে যেও, আমি বাসে করে যাব। তারপরে বলল ঠিক আছে চলো তাহলে এখনই চলে যাব। তো আমরা কিন্তু 3টের সময় আবার রওনা হয়ে গেছি। তো রওনা হওয়াটাও আর ক্যাপচার করতে পারিনি, তার কারণ হাতে ব্যাগ ছিল, বাইকে বসেছিলাম, বাইকে ব্যাগ ঝোলানো, মানে সব কিছু মিশিয়েই আমি তার জন্য এখান থেকে বিদায় নেব। বলো তো কি, কোনো একটা ভালো মোমেন্ট হলে না সেটাও আমি ক্যাপচার করতে পারি না গো, কি বলবো। আর আমার জীবনটাই যাচ্ছে তাড়াহুড়ো করতে করতে। ঈশ্বরকে বলি, ঈশ্বর এত তাড়াহুড়ো আর পারছি না, এবার আমাকে তুলে নাও, একদম বড্ড ক্লান্ত হয়ে গেছি গো আমি।
তো এই এক বছরের মধ্যে অনেককে আমি দুঃখ দিয়েছি, অনেককে কষ্ট দিয়েছি। সবাইকে বলবো কেউ খারাপ পেও না আমার প্রতি, আমি তোমাদের সকলের থেকে অনেক বড়। আমাকে মা বলো, যেটাই বলো, মাসি বলো, আন্টি বলো, ওটা ভেবে আমাকে ক্ষমা করে দিও তোমরা সবাই। তো আজকের ভিডিওটা না একটু বড় হয়ে গেছে গো, আমি এত বড় ভিডিও কখনো দিই না। যদি কালকেও ভিডিও দিতাম বা আরও ভিডিও দিতাম তাহলে আমি কেটে বাদ দিয়ে দিতাম। তো এইটুকু করা ছিল তাই দিলাম আর কি। তো আজ তো এখন পর্যন্ত কোনো ভিডিও শ্যুট করিনি, ভিডিও দেব না বলে, তার কারণ আজ তো মকর সংক্রান্তি। তো সংক্রান্তির দিন কিন্তু প্রত্যেকেরই আচার নিয়ম বলে কিছু থাকে, আমাদের মধ্যে যারা যারা আছো জানো। তো যাই হোক, অনেকের মধ্যে আছে নিয়মটা, তো সে অনেক ধরনের নিয়ম, তো সেই নিয়ম আচার সব কিছুই করেছি। ভোর 5টায় উঠে কাজকর্ম সেরে স্নান করে সব নিয়ম টিয়ম করা হয়ে গেছে। তো রান্নার জন্য সব রেডি করে ফেলেছি। তো এখন মনে হলো ভয়েসটা দিয়ে নিই, তাই ভয়েসটা দিতে বসলাম, পরে আর কি রান্না বসাবো। তো আজকে না পুরা উল্টাপাল্টা বকলাম গো, অনেক দুঃখের জায়গা, অনেক দুঃখ লেগেছে। ওই যে বললাম, যখনই ভিডিওগুলো দেখি অনেকের কটু উক্তি শুনতে হয়, তো আর চাই না কটু উক্তি শুনতে, কারণ হলো ভিডিও দিলে তো সবার ভিডিও দেখতে হবে বলো। তো আর চাই না কটু উক্তি শুনতে। তবে তোমরা আমার প্রতি ভালোবাসা রেখো, বিশ্বাস রেখো, তোমাদের যাদেরকে আমি খুব ভালোবাসি তাদের ভিডিও আমি নিশ্চয়ই দেখে দিব। ছোট্ট কমেন্ট করব, ভেবে নিও আমি যেহেতু ছুঁয়েছি তোমাদেরকে 100% দিয়ে গেছি। আর যদি সময় সুযোগ হয় তাহলে নিশ্চয়ই গুছিয়ে বড় কমেন্ট করব। তো পারছি না গো আর বড় কমেন্ট করতে। আজ হয়তো আমার উমা মেয়ে আবার বলবে, মা তুমি আবার কেঁদেছ, কী করব মা, অনেক দুঃখ লাগছে।
তো বন্ধুরা দেখতেই পেলে রান্নাবান্না সবটাই হয়ে গেল, গ্যাস মোছা, বাসন মাজা সবই হয়ে গেছে। আর ঘরের কাজ তো অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর ওই যে আমার বাহন সোনাকে স্নান করাবো, জল গরম বসিয়েছি দেখতেই পেলে। তো এবারে ওকে, ওই দেখো কথা বলছে, এবারে ওকে স্নান করাই। স্নান করিয়ে টুকিটাকি দু চারটে জামা কাপড় আছে, আজকে শুকাবে না জানি, তো কেচে দিব, কেচে আমি স্নান করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন এই যে আবারও একটা করে ভিডিও চালিয়ে দিই, আমাদের তো ডিউটি এটাই, তাই না বলো? সবারই তো প্রত্যেকেরই এটাই ডিউটি। তো একটা করে ভিডিও চালিয়ে দিই, এখন একটা ভিডিও চালিয়ে রেখে বাহন সোনাকে স্নান করাবো, সঙ্গে থাকো।
তো কি করব বলো, তোমাদের সবার না মুখগুলো মনে পড়ছে, তাই না আমি একটুখানি ইমোশনাল হয়ে পড়ছি, তো কেউ খারাপ পেও না।
তো এই তো দেখো, এই যে জামা কাপড়গুলো কেচে দিলাম আর কি, কেচে মেলে দিয়ে তারপরে স্নান করেছি, স্নান করে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে চলে এসেছি। তোমরা মানে দেখে কি বোঝো বা আমি বললে কতটুকু বিশ্বাস করো আমি জানি না, তোমরা বিশ্বাস করবে না। আমি কোথাও যাওয়ার সময় না নিজের চুলটাও কিন্তু আঁচড়াতে সময় পাই না। তো কি করব, তা সত্ত্বেও ধৈর্য ধরে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছিলাম, যে ইচ্ছে ধৈর্য সবটাই রেখে কাজ করে যাই, তোমাদেরকেও সময় দিচ্ছিলাম। কিন্তু কি করব, খুব দুঃখ লাগে। ওই যে বললাম, কারো সামনে ভিডিও চালালে একদম কটূক্তি করে, খারাপ চোখে দেখে। তারপর দেখো, এই তো জামা কাপড় মেলে দিলাম, মেলে দিয়ে আমার গাছে তো সিম হয়েছে, তোমরা অনেকেই জানো, তো সিমগুলো তুলে নিলাম। এখানে আমার বাহন সোনা অনেক অত্যাচার করছিল, তো অনেকগুলোই সিম তুলেছি। সিমগুলো তুলে তারপরে ঘরে এসে তারপর আর কি স্নান করেছি আমি। তো জানি না গো আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লাগবে, আর ভালো লাগুক মন্দ লাগুক সবাইকে করজোড়ে নিবেদন করে বলবো, আজকের ভিডিওটা কেউ টেনে দেখো না। জানি যারা টানার তারা হয়তো টেনে টুনে চলেও গেছো, জানি কাছের মানুষ কয়েকজন আছো দেখবে, তো কেউ আমার প্রতি দুঃখ রাগ অভিমান কিছু রেখো না। আমি সব সময় তোমাদের পাশে যেভাবে ছিলাম ওভাবেই থাকবো, তোমাদেরকে আমি সময় নিশ্চয়ই দিয়ে যাব। ওই যে বললাম কমেন্ট করতে পারি না, তো খুব দুঃখ লাগে। তোমরা সবাই কমেন্ট করো, আমি করতে পারি না। আমি অনেক কিছু মিলিয়ে একসাথে করে চিন্তা করে দেখলাম যে আমি নিজেই ব্যর্থ, আমার ব্যর্থতার দায়ভার আমি নিজেই। তো আমার এখান থেকে বিদায় নেওয়াই ভালো, তার জন্যে কিন্তু আমি বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা হয়তো, তোমাদেরকে সব সময় যদি বলি আমি গাড়িতে আছি, আমি বাইরে আছি, কিছু লিখতে পারলাম না, অন আছি, তোমরা হয়তো অনেকে বিশ্বাস করো না। আমার এটা ফিল হয় যে সব সময় যদি একটা মানুষকে এরকম বলি, তখন তো ভাববে যেহেতু অন আছে, সময় নেই, বাইরে আছে, তাহলে ভিডিও দেওয়ার, ভিডিও করার কি প্রয়োজন, তাই না বলো? তো সেই মতোই আর কি, তার জন্য আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম তোমাদের কাছ থেকে, আমি আর ফিরবো না। তো এখানে দেখো এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ঘর দুয়ার সব বন্ধ করে দিয়েছি, ওই যে ভিজা জামা কাপড় ওইভাবে মেলে রেখে দিলাম আর কি, রেখে দিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে আসছি। আর এটা দেখতে পাচ্ছ আমার কোয়ার্টারে এসে সব সিমগুলো পোটলা করে নিয়েছি, সবার ঘরে ঘরে দিয়ে দিয়েছি। তো সবার কাছে অনুরোধ করে বলবো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো গো, সবাই সবার পাশে থেকো। আমি আড়াল থেকে তোমাদের পাশে থাকবো, তোমাদের সামনে আর আসবো না। সকলের জন্য অনেক ভালোবাসা আশীর্বাদ রেখে গেলাম এখানে। সবাই সবার মতো করে চলেও। আজ লাস্ট ভিডিও, তাই ইন্ট্রো দিলাম না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।